নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো ধোসার যে আলুর পুরটা, সেই পুরের তরকারিটা আমি বানাবো। আলু অনেকগুলোই নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, মোটামুটি আমি যেভাবে করছি সেইভাবে একটু ভেঙে ভেঙে নিতে হবে। বন্ধুরা, সবার আগে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখছো যে বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। এই রেসিপিটা করার জন্য বেশ কিছুটা আমার কারি পাতা লাগবে। কারি পাতাটা আমার কাছে টাটকা ছিল না, তোমরা চাইলে টাটকা কারি পাতা দিয়ে বানাতে পারো। আর আমি কারি পাতা সংগ্রহ করে রেখে দিই, শুকনো করে একটা জায়গায় স্টোর করে কাঁচের বোতলে রেখে দিই, সেই জন্য আমি শুকনো পাতা দিয়েই এই রেসিপিটা বানাবো। তাহলে চলো শুরু করি রেসিপিটা। কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়েছি তেলটা, কারণ এখানে এক কেজি আলু আছে তো, পুরোটা রান্না করার জন্য তেলটা একটু বেশিই লাগলো। দিয়ে দিলাম সর্ষে এক চামচ আর এক চামচ জিরে, আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, আর এক মুঠো দিয়ে দিলাম কারি পাতা। খুব ভালো করে সব কিছু একসঙ্গে এবারে হালকাভাবে ভেজে নেব। বেশি কিন্তু ভাজতে গেলে কারি পাতাগুলো পুড়ে যেতে পারে। ছোলার ডাল আর বিউলির ডাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এক মুঠো করে সব দিয়ে দিলাম ছোলার ডাল আর বিউলির ডাল। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, শুকনো লঙ্কা আর যে জিরে ছিল খুব ভালো করে ভেজে নেবার পরেই ডালটা দিয়েছি। ডালটা একটু তেলের সঙ্গে শুধু জাস্ট মিশিয়ে একটু নাড়াচাড়া করেছি, খুব বেশি কিন্তু ভাজলে ডাল শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। এখন যে আলুগুলো আমি হাত দিয়ে মেখে রেখেছিলাম, সে মাখা আলুগুলোকে, মানে ভেঙে রাখা আলুগুলোকে ডালের সঙ্গে দিয়ে দেব। ডালের সঙ্গে দেওয়ার পরে আবারও খুব ভালো করে দু মিনিট কষে নেব। গুঁড়ো লঙ্কা তো দিয়েইছি, আর ঝাল অনুযায়ী না হলেও গন্ধটা খুব ভালো হওয়ার জন্য দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা মুখ না ফাটিয়েই। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী অল্প একটু জল, কারণ আলুগুলো তো সিদ্ধ করাই ছিল আগে থেকে, তাই না? তাই জন্য এখানে আমি দেড় কাপের মতো জল দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি। আর ডালগুলোও তো রাত্রির থেকে ভিজানো ছিল বলে একদম নরম হয়ে গিয়েছিল, সেই জন্য বেশিক্ষণ রান্না করতেই লাগলো না। দেখতেই পাচ্ছ, আবারও একটু ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে জলটাকে একটু শুকিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমাদের নিরামিষ ধোসার পুর। খেতে কিন্তু দারুণ হয়েছে। তাহলে চলো আজকের মতো আসছি, দেখাবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।